নামটা আমি বলতে পারি না।
আচ্ছা, বুঝতে পারছি। এই ঘাসগুলো হচ্ছে আসলে অস্ট্রেলিয়ান ঘাস। তো এগুলো হচ্ছে একবার রোপণ করলে কি, রোপণ টোপণ করলে বারবার হবে, মানে একবার কাটবে আবার দেখা যাবে ওখান থেকেই,
তিন মাস অন্তর অন্তর।
হ্যাঁ মানে ওখান থেকে আবার হচ্ছে গজাবে। তো ঘাসগুলো খুবই ভালো মানের, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আনা। তো এই বর্তমানে এইগুলো হচ্ছে খুবই জনপ্রিয়। তো আপনারা যদি এই ঘাসের চারা নিতে চান তো আমাদের পেজে ইনবক্সে নক করবেন, আমরা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দিব। ওই নাম্বারে যোগাযোগ করে আপনার অনলাইনেও যদি অর্ডার করেন আপনার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে আস্তে হচ্ছে সুপারি গাছের একটা বাগান আছে, ছোটোখাটো একটা বাগান। মাঝখানে হচ্ছে হয়তো নারকেল গাছের চারা করবে, এখনও করে নাই। চাচা নারকেল গাছের চারা করবেন কাকা?
জি।
ও আচ্ছা, মানে কিছুদিন কয়দিন পরে লাগাবেন এখানে?
দেখি, এই মনে করেন যে মেঘ বৃষ্টি আবার শুরু করলে।
আচ্ছা, মেঘ বৃষ্টি হইলে না?
হুম।
তো আপনার সুপারি গাছগুলো ভালোই হয়েছে, মায়ের তো জানাই না,
দু একটা বেশি গেছে।
মারি গেছে কিছু? ও আচ্ছা, চারাগুলো ভালোই হয়েছে।
মাটিটা তো ভালো না আর কি, ওই জন্য।
আচ্ছা, মানে এগুলো কতদিন পরেই করবে, মানে ফল ধরবে চাচা? মানে আপনারা জানছেন যেখান থেকে চারাগুলো, তো বলছে না কিছু?
বলছে যে দুই বছর পরেই ধরবে।
দুই বছর পরেই এখানে হচ্ছে ফল আসবে।
হুম।
এই সুপারির যে চারাগুলো দেখতেছেন, দেখেন এগুলো বেশি বড় হয় নাই, মোটামুটি একটু মাথা গজায় উঠছে মাত্র। কয় মাস হয়েছে কাকা লাগাইছেন?
এক বছর।
ও অলরেডি এক বছর হয়ে গেছে এই সুপারি গাছগুলোর। তো আশা করা যায় দুই বছর পরে এগুলোতে ফল চলে আসবে। এই বাগানটা হচ্ছে এই চাচার বাগান। চাচা হচ্ছে এখন উনি যত্ন সহকারে একটা বেড়া দিচ্ছে। দেখা গেলো ছাগল হয়তো গাছের পাতা খেয়ে ফেলে, তো গাছ মেরে যাওয়ার থাকবে আশঙ্কা থাকে, সেখানে উনি হচ্ছে নেট দিয়ে বেড়া দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। তো আপনারা যদি চারা, কাকা চারা আছেন আপনার কাছে?
চারা নার্সারিতে পাওয়া যায়।
নার্সারিতে পাওয়া যায় না?
হুম।
ও, আপনি তো বিক্রি করেন না?
না, আমি বিক্রি করি।
ও আচ্ছা। এই এলাকাটা হচ্ছে সিঙ্গার কাংসা, গ্রামের নাম হচ্ছে কাংসা।
সিঙ্গার কাংসা।
হ্যাঁ, আপনারা যদি এখানে কেউ ঘুরতে আসেন বা এই এখানে এই কাংসা এই সিঙ্গার এলাকাতে কৃষিকাজে যত ম্যাক্সিমাম ফসল হচ্ছে আমাদের সিঙ্গার এলাকায় চাষ করা হয়। দেখা গেলো তরি তরকারি, শাকসবজি অনেক কিছুই পাওয়া যায় সিঙ্গার এলাকাতে। তো আপনারা যদি আশেপাশে কেউ থাকেন বা দূর থেকে যদি আসেন সমস্যা নাই। সিঙ্গার হচ্ছে ঢাকার সাথেই, ঢাকা গাবতলির পরে হেমাদপুর, হেমাদপুর থেকে বাম দিকে যে রোডটা গেছে এই রোডটা দিয়ে অল্প একটু আসলেই সিঙ্গার, বেশি দূর না, হয়তো ওখান থেকে হচ্ছে বিশ মিনিট লাগবে মেবি। তো আপনারা যদি এই সব গাছের চারাও নিতে চান, গাছের চারা নিলেও আমাদেরকে নক করতে পারেন, মানে বীজ নিতে চাইলে তো ইনবক্সে নক করলে কি হবে, আমরা আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ওনাদের কাছ থেকে চারা নিতে পারবেন, বীজ নিতে পারবেন আর কি।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আমি আসছি এদিকে ঘুরতে আসলাম তো, মানে আপনার রাস্তা দেখলাম যে বাগানটা চোখে পড়লো।
ধন্যবাদ। আপনি কোথায় আসছেন? ও, বাড়ি কোথায়?
হ্যাঁ, আমারই হচ্ছে হরিরামপুর কাকা।
বাড়ি কোন জায়গায়?
হরিরামপুর তো গেছেন মনে হয়।
মানিকগঞ্জের হরিরামপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বালির টেক, বেতিলা, বেতিলা থেকে বাম দিকে যে রুটটা গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি। এখানে কার বাড়ি?
এখানে হচ্ছে সেলিম গ্যাস।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। ওয়ালাইকুম।
তো প্রিয় দর্শক, আমি হচ্ছে আপনাদেরকে এই এলাকাতে যাইতেছিলাম আর কি, তো এই সুপারি গাছের বাগানটা চোখে পড়লো, যে কারণে আমি আসলাম, এসে ছোট একটা ভিডিও করলাম আপনাদের জন্য, আপনারা দেখতে পারবেন। মানে সিঙ্গার এলাকাটা হচ্ছে পেঁপের ভিতরে নাম করা, এই এলাকাতে পেঁপে বেশি হয়। আর পেঁপের পাশাপাশি সব ধরনের শাকসবজি থেকে শুরু করে ঘাস আর অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়, যেটা হচ্ছে আমি আগে হয়তো জানতাম না, এখন এখানে হচ্ছে মাঝে মাঝে আসি, সেই কারণে দেখা হয়। ওকে, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।